আজকের ভিডিওতে আপনাদের দেখাবো একটি ফ্ল্যাট লক মেশিন কিভাবে পরিষ্কার করতে হয়।
আমাদের ফ্যাক্টরিতে 11টা 45-এ একটি ক্লিনিং মিউজিক বাজানো হয়। মিউজিকে বলা হয়, আপনি আপনার হাতের কাজ 5 মিনিটের জন্য বন্ধ করুন।
তারপরও সে তার হাতের কাজ বন্ধ করে তার সামনের গার্মেন্টসগুলি একটি পলিব্যাগের মধ্যে রেখে দেয় এবং সে তার মেশিনের সুইচ বন্ধ করে নেয় এবং হাওয়ার গাইন বন্ধ করে নেয়।
তারপর সে তার ড্রয়ার থেকে একটি সিমটা ও একটি ব্রাশ এবং এক টুকরো ফেব্রিক্স নিয়ে মেশিনের কাভারগুলো খুলে ব্রাশের সাহায্যে মেশিনের ময়লাগুলি পরিষ্কার করে নেয়।
ব্রাশ দিয়ে সম্পূর্ণ পরিষ্কার করে নেওয়ার পর চিমটার সাহায্যে ফিড ডগের ভিতর থেকে ময়লাগুলো বের করে নিন। এই ময়লাগুলোর কারণেই আমাদের ফ্যাক্টরিতে অয়েল স্পট হয়।
ভেরি ইম্পর্টেন্ট, মেশিনের প্রেশার ফিটের পিছনে ফাইবার লাগানো হয়, যার কারণে আমাদের পাকারিংয়ের সমস্যা কমে যায়, কিন্তু আমাদের অয়েল স্পট হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। তাই আমাদের ফাইবারের নিচে পিটকের ময়লাগুলো ভালো করে পরিষ্কার করে নিতে হবে।
এখন আপনি ফেব্রিক্সটি দিয়ে নিডল বার এবং তার আশেপাশের জায়গাগুলো ভালো করে পরিষ্কার করে নিন। নিডেল বার এবং তার আশেপাশের জায়গাগুলো পরিষ্কার সম্পন্ন হলে আপনি একটি সোল্ডার টেপ নিন এবং নিডেল বারের মধ্যে বেঁধে দিন, তাতে করে নিডেল বারের মধ্য দিয়ে অয়েল চুঁয়ে পড়বে।
সোল্ডার ট্যাপ বাঁধা সম্পূর্ণ হলে চিমটার সাহায্যে ফেব্রিক্স দিয়ে মেশিনের ভিতরে front guard, rear guard, looper bar, Bosch ইত্যাদি ভালো করে পরিষ্কার করুন।
মেশিনের ভিতর ভালো করে পরিষ্কার সম্পন্ন হলে ওই ফেব্রিক্সটা নিয়ে মেশিনের পিছনে ইউটি নাইফের আশেপাশের জায়গাগুলো ভালো করে পরিষ্কার করে নিন। পরিষ্কার সম্পন্ন হলে ফেব্রিক্সটি জুড়িতে ফেলে দিন।
এখন দ্বিতীয় ফেব্রিক্সের টুকরো নিয়ে মেশিনের কাভারগুলি লাগিয়ে মেশিনের উপর দিয়ে ভালো করে মুছে থ্রেড স্ট্যান্ড এবং মেশিনের টেবিল ইত্যাদি ভালো করে পরিষ্কার করে নিন। পরিষ্কার সম্পন্ন হলে মেশিনের সুতা পরিয়ে নিন। সুতা পরানো সম্পন্ন হলে মেশিনের সুইচ এবং পাওয়ার লাইন অন করুন। এখন ফেব্রিক্সের টুকরো নিয়ে 3 থেকে 4 বার স্টিচিং করে নেবেন। স্টিচিং করা সম্পূর্ণ হলে ফেব্রিক্সটি ভালো করে চেক করে নিন। এর ভিতরে কোনো অয়েল স্পট আছে কিনা তা দেখে নিন। যদি অয়েল স্পট না থাকে, এখন আপনি আপনার ফলি ব্যাগ থেকে গার্মেন্টসগুলি বের করে পুনরায় প্রোডাকশন শুরু করতে পারেন।
ভিডিওতে দেখানো পদ্ধতিতে ছুটির সময় একইভাবে মেশিন পরিষ্কার করে যেতে হবে। এটি প্রত্যেকটা অপারেটরের জন্য এটা বাধ্যতামূলক। মেশিন পরিষ্কার সম্পন্ন হলে প্রেশার ফুটের নিচে কোয়ালিটির দেওয়া অয়েল কন্ট্রোল পেপার দিয়ে নিডিল বার ডাউন করে যেতে হবে। পরের দিন সকালবেলায় এসে অয়েল কন্ট্রোল পেপার কোয়ালিটি এসে নিয়ে যাবে। পেপারের মধ্যে যদি 1 সেন্টিমিটার বেশি অয়েল আসে, তাহলে ওই মেশিন মেনটেনেন্স ডেকে সার্ভিসিং করে নিতে হবে। আর যদি 1 সেন্টিমিটারের কম হয়, তাহলে অপারেটর একটি টুকরো ফেব্রিক্স নিয়ে 3 থেকে 4 বার স্টিচিং করে তারপর প্রোডাকশন চালু করবে।
আমরা পূর্বের ভিডিওতে দেখলাম ফ্ল্যাটলক মেশিন কিভাবে পরিষ্কার করতে হয়। ঠিক একই পদ্ধতিতে ওভারলক মেশিন পরিষ্কার করতে হবে। যখন ঘড়ির কাঁটায় 11টা 45 বাজবে, ঠিক তখনই হাতের কাজ বন্ধ করে আশেপাশের গার্মেন্টসগুলি পলিব্যাগে রেখে দিতে হবে। তারপর মেশিনের সুইচ বন্ধ করবে এবং হাওয়ার লাইন বন্ধ করবে। মেশিনের সুইচ এবং হাওয়ার লাইন বন্ধ করার পর একটি ব্রাশ, একটি সিমটা ড্রয়ার থেকে বের করে নিতে হবে। তারপর এক টুকরো ফ্যাব্রিক্স নিয়ে
ফ্রন্ট কাভার খুলুন, ব্যাক কাভার খুলুন। এখন ব্রাশের সাহায্যে ভালো করে পরিষ্কার করে নিন। একটু সময় নিয়ে ভালো করে পরিষ্কার করে নিন। পরিষ্কার সম্পন্ন হলে এখন মেশিনের পিছনের সাইড ভালো করে পরিষ্কার করে নিন। কেটুনাইপের আশেপাশের জায়গাগুলো ভালো করে পরিষ্কার করে নিন। পরিষ্কার সম্পন্ন হলে প্রেশার ফুট খুলুন। এখন ফিড ডগের দুই পাশের ময়লাগুলো সিমটার সাহায্যে বের করুন। ময়লাগুলো বের করা সম্পন্ন হলে ফেব্রিক্সটি ঝুড়িতে ফেলে দিন। এখন দ্বিতীয় ফেব্রিক্সের টুকরা নিয়ে মেশিনের ফ্রন্ট কাভার, সাইড কাভার লাগিয়ে মেশিনটি মুছুন এবং থ্রেড স্ট্যান্ড, থ্রেড বাতি, মেশিনের টেবিল ভালো করে মুছে নিন। এখন মেশিনের নিডেল বারের মধ্যে একটি সোল্ডার টেপ বেঁধে দিন, যাতে করে নিডেল বার দিয়ে অয়েল চুয়ে পড়বে না। সোল্ডার ট্যাপ বাঁধা সম্পন্ন হলে মেশিনের সুইচ অন করুন এবং হাওয়ার লাইন অন করুন এবং যে ফেব্রিক্সটি দিয়ে মেশিনটি টেবিল পরিষ্কার করছেন, ওই ফেব্রিক্সটি 2 থেকে 3 বার স্টিচিং করে নিন। স্টিচিং করা সম্পন্ন হলে ফেব্রিক্সটি ভালো করে দেখে নিন, এর মধ্যে কোনো অয়েল স্পট আছে কিনা। যদি না থাকে, তাহলে ফেব্রিক্সটি ঝুড়িতে ফেলে দিন। এখন পলিব্যাগ থেকে গার্মেন্টস বের করে পুনরায় প্রোডাকশন শুরু করতে পারেন।